দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW-তে। আমাদের আজকের নিয়মিত আয়োজনে জনাব তাজুল মোহাম্মদ আজ হাজির হয়েছেন আবার তার একটি মুক্তিযুদ্ধের গল্প নিয়ে। আজকের গল্পটির শিরোনাম আমরা দিয়েছি বা তার কাছ থেকে ধার্য করা হয়েছিল, ঠিক করা হয়েছিল যে জাঠিডাঙ্গায় শহিদ ৩,৫০০, দায়ী জামাত ও রাজাকার। তো আজকের এই গল্পে আমাদের দেশের রাজনীতি হতে শুরু করে মুক্তিযুদ্ধের বিষয় তো আছেই, শুধু এটি মুক্তিযুদ্ধের গল্প না, এখানে কিছু রাজনৈতিক কথাও আমরা হয়তোবা শুনতে পাবো এবং তার ভৌগোলিক অবস্থাও জানতে পারবো। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। তা জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, শুনছি, ধন্যবাদ।
আচ্ছা স্যার, কেমন আছেন?
আমি খুব ভালো, আপনি নিশ্চয়ই ভালো আছেন।
জি স্যার, ভালো আছি।
Thank you.
Sir, আজকের আমাদের এই গল্পটি আপনি যে নির্বাচন করেছেন, এটির ভৌগোলিক স্থানটা যদি একটু প্রথমে আলোচনা আমরা একটু করতাম। এই জাঠিডাঙ্গা জায়গাটা কোথায়? আমি কোনোদিন নাম শুনিনি স্যার।
জাঠিডাঙ্গা একটি গ্রামের নাম। সেটি একটি নিস্তরঙ্গ জনপদ, উত্তরবঙ্গের শেষ প্রান্তে, রাজধানী ঢাকা থেকে প্রায় 400 কিলোমিটার দূরত্বে, ঠাকুরগাঁও জেলা সদর থেকে আরো প্রায় 32 কিলোমিটার দূরত্বে গ্রামটির অবস্থান।
আচ্ছা।
ঠাকুরগাঁও সদর উপজেলাতেই সেইটা সুকান ফুকরি মৌজার অন্তর্গত 5 নম্বর বালিগাঁও ইউনিয়ন পরিষদের একটি গ্রাম। তো সেই গ্রামে বাংলাদেশের হাজার হাজার গ্রামের ন্যায় গণহত্যা সংগঠিত হয়েছে। হাজার হাজার মানুষ সেখানে শহীদ হয়েছেন। তবে হাজার হাজার শহীদ জাঠিডাঙ্গা গ্রামে হয়েছেন, সেইটা একটা অবাক করা কথা অবশ্যই, যে একটা গ্রামে হাজার হাজার মানুষ শহীদ হয় কেমন করে? না, একটা গ্রামের না, সে অনেকগুলো গ্রামের লোক সেখানে ছিলেন। অনেকগুলো গ্রামের থেকে লোক, কয়েক হাজার লোক একত্রিত হয়ে তারা ভারত যাচ্ছিলেন ভয়ে, শুধু প্রাণ রক্ষার জন্যে বাড়ি ঘর, গরু, ছাগল, সহায় সম্পত্তি সমস্ত কিছু ছেড়ে ফেলে শুধু এক কাপড়ে এবং হয়তো কিছু সোনা যা ছিল আর নগদ অর্থ যা ছিল সাথে নিয়ে তারা রওনা করেছেন ভারতে। তাহলে হাজার হাজার মানুষ কিভাবে হয়? তারা আগে একে অন্যের সাথে যোগাযোগ করেছিলেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সবাই একসাথে যাবেন, তাহলে কোনো রাস্তায়
স্যার, সরি, আমি একটু মাঝখানে এই প্রশ্নটা না করেই পারতেছি না। তাদের মধ্যে ধর্মীয়ভাবে কোন ধর্মের লোকজন বেশি ছিলেন? হিন্দু ধর্মের লোক?
কোন ধর্মের না বলা যায় আসলে মূলত একটা ধর্মীয় লোকই। সেই অঞ্চলটা তাহলে আর একটু বলি, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চেয়ে একটু ভিন্ন। কারণ
আচ্ছা।
দেখা যায় যে অধিকাংশ জেলাতেই বা এলাকাতে মুসলিম আর হিন্দু এই দুই সম্প্রদায়ের, দুই ধর্মের লোকজনই বসবাস করেন। কিন্তু ওই এলাকায়, ওই ঠাকুরগাঁও এখন যে জেলার, সেই জেলার কথা যদি ধরি, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান জনগোষ্ঠী তো আছেই, এর পাশাপাশি সাঁওতাল, মন্ডা, লায়লা, রাজবংশী, বুডো, ওরাও, কোচ, হু, গাংমু, মালো, কুমার, হাড়ি, মাহাতু, এই ধরনের অনেক সম্প্রদায়ের লোকজন সেখানে বাস করত। আর ভারত যাত্রীদের সবাই ছিলেন হিন্দু এবং রাজবংশী, এই দুই সম্প্রদায়ের লোক।
আচ্ছা।
তারা সবাই যোগাযোগ করে একসাথে যাওয়ার সিদ্ধান্ত আগে থেকেই নিয়েছিলেন, একটা তারিখও ঠিক করে রেখেছিলেন যে 22 তারিখে তারা রওনা করবেন ভারতের পথে। আর সবাই একসাথে গেলে কোনো বিপদ যদি হয় পথে, তা সবাই একসাথে মোকাবেলা করতে পারবেন, একে অন্যের সাহায্যে আসবেন। বিশেষ করে বৃদ্ধ, 80-90 বছরেরও বৃদ্ধ আছেন যারা হাঁটতে পারেন না, চলতে পারেন না, তাদেরকে বহন করা, শিশুদের বহন করা, এইসবেও একে অন্যকে সহায়তা দিতে পারবেন, এই ভেবে সবাই একসাথে যাচ্ছেন।
তো সেখানে 22 তারিখ বিকেলের এদিকে তারা পৌঁছালেন সেই জাটিডাঙ্গা গ্রামের কাছে। সেইখানে একটা নদী আছে, নদীর নাম পাতরাজ নদী। এর আগে আরেকটা নদী আছে, ওই নদীটা অতিক্রম করে আসতে হয়, সম্ভবত বিল্লা নদী। তো বিল্লা নদীর পরে আরো মাইল দুয়েক পরে এই পাতরাজ নদী, এবং পাতরাজ নদী পার হয়েই পাতরাজ বাজার এবং জাটিডাঙ্গা গ্রাম। সেখানে আসার পরেই দেখেন যে সামনে একটা বিরাট জমায়েত, প্রচুর লোকজন। ওরা কারা? ওরা সবাই ছিলেন স্বাধীনতা বিরোধী লোক, জামাতের কিছু নেতা, আর তাদের গঠন করা রাজাকার বাহিনী, আলবদর বাহিনীর লোকজন। অন্যদিকে যারা ছিলেন তাদের সহযোগিতায় তারাই সংগঠিত করে প্রচুর লোকজন নিয়ে এসেছে। তারা তাদের পথ রোধ করে দাঁড়ালেন, বললেন, ভাইরা আপনারা কোথায় যাচ্ছেন? আমরা ভারতে চলে যাচ্ছি। ভারতে কেন যাবেন? দেশে থাকতে ভয় পাচ্ছি। কেন ভয় পাবেন? আমরা তো আছি ভাই, আমরা থাকতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা ভাই ভাই হিসেবে সবাই বসবাস করব, একে অন্যের দুঃখে সুখে পাশে থাকবো। আপনারা যাবেন না, আপনারা আমরা সবাই ভাই ভাই। হ্যাঁ, এই বলে খুব মিষ্টি মিষ্টি কথা তাদেরকে শোনালেন, বক্তৃতা দিলেন, বললেন যে কোনোভাবেই আপনাদেরকে যেতে দেব না, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের ভাই, ভাই হয়ে ভাই।
কতজন ছিলেন স্যার সেখানে? জি স্যার, এখানে কতজন ছিলেন? এরা এই কথা যে বলছে আরকি, তারা কতজন ছিলেন যে যারা যেতে দিতে চায়নি?
এরাও প্রচুর, এরাও কয়েকশো লোক, এরাও কয়েকশো লোক। তো
আচ্ছা।
ভাই হয়ে ভাইকে এইভাবে দেশত্যাগ করতে করতে আমরা দিতে পারি না, আপনারা থাকুন, অন্তত আজকের রাত এখানে থাকুন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনারা এত পথ যেতে পারবেন না, রাত হয়ে যাবে, পথঘাট ভালো না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকে এখানে থাকুন, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, রাতে আমরা প্রহরার ব্যবস্থা করব, মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা করব, কোনো সমস্যা হবে না। রাতটা আপনারা চিন্তা ভাবনা করেন, সকালে জানাবেন। যদি আপনারা সিদ্ধান্ত নেন থাকবেন, যার যার বাড়িতে নিরাপদে পৌঁছে দেব। আর যদি আপনারা অগত্যা নাই থাকতে চান, তাহলে আমরাই আপনাদেরকে ভারতের সীমান্ত পর্যন্ত পৌঁছে দিয়ে আসব।
তারা
আচ্ছা, কত ভালো, ভালো তো।
একদিকে তারা মিষ্টি কথায় কিছুটা ভুলে গেল, অন্যদিকে তাদের আর যাওয়ারও উপায় ছিল না, কারণ ওরা তখন চতুর্দিকে বেষ্টন করে ফেলেছে এবং ওরা দেখা গেল তখন ওরা সবাই সশস্ত্র, দেশীয় অস্ত্রে সজ্জিত। ওরা বল্লম, কুচা এইসব নিয়ে তারা সবার হাতে এই ধরনের দেশীয় অস্ত্র। রাত তারা থাকলো, রাত কাটালো এখানে। আর রাত যত বাড়ছে ওদের পক্ষে লোকজন তত বাড়ছে, চতুর্দিকে একেবারে গায়ে গায়ে লেগে তাহারা প্রহরা দিচ্ছে। অন্যদিকে তারা পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে খবর পাঠিয়েছে। তো খবরটা কি? তারা খবর পাঠিয়েছে এখানকার এই 10,000 হিন্দু ভারতে চলে যাচ্ছে, ওরা যেতে চায় চলে যাক, তাতে আমাদের কোনো কিছুই যায় আসে না, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে ওরা প্রচুর স্বর্ণ এবং অর্থ নিয়ে যাচ্ছে, এটা তো আমাদের দেশের ক্ষতি, এটা হতে দিতে পারি না আমরা। তো তোমরা আসো এবং এর একটা বিহিত করো, ওদেরকে কোনোভাবেই টাকা পয়সা সোনা রূপা নিয়ে যেতে দেওয়া যায় না। পাকিস্তানি সৈন্যরা যখন দেখলো যে এত বিশাল একটা বহর, তো ওদের জন্য তো তাদেরও একটা বড় বহর দরকার। তো একটা কথা বলে রাখি এখানে যে বাংলাদেশে আর কোথাও এমন এইরকম একটা গ্রামে গিয়ে এইরকম আয়োজন করে পাকিস্তানি সৈন্যরা গণহত্যা করেছে, এরকম নজির আমি দ্বিতীয়টি পাইনি এখনো। তো কি রকম ব্যবস্থা, সেখানে কিন্তু তারা মেশিন গান নিয়ে গিয়েছিল, মানুষ মারার জন্য মেশিন গান নিয়ে গিয়েছে এবং কামান, সরি কামান নিয়ে গিয়েছে, মেশিন গান তো ছিল, কামান নিয়ে গিয়েছে সেখানে তারা।
আচ্ছা।
তো কি করলো, পরের দিন যখন পাকিস্তানি সৈন্যরা গেছে, যাওয়ার আগে তারা রাস্তার দুই পাশে যত গ্রাম আছে গ্রামে গ্রামে ঢুকে সমস্ত লোকজনদের এখানে এনে জড়ো করেছে। কাউকে বলেছে যে ওখানে একটা মিটিং হবে, তোমরা সবাই এসো, আসতে না চাইলে জোর করে নিয়ে এসেছে। কাউকে বলেছে যে ওখানে ওই নদীতে আমরা সেতু দেব বা এই করব ওই করব, আমাদেরকে সাহায্য করতে হবে, এই বলে নিয়ে এসেছে। যারা আসে নাই তাদেরকে জোর করে এনেছে, আর অসুবিধা হলে গুলি করে শেষ করে দিয়েছে। তো এই করে করে যা লোক ছিল তার চেয়ে আরো দ্বিগুণ হয়ে গেল তখন। তারপর নদীর পাড়ে নিয়ে সবাইকেই পাতরাজ নদীর তীরে তাদেরকে লাইন করে, সারি সারি লাইন করে দাঁড় করিয়ে আর কামান দাগানো শুরু করলো। সেখানে পড়ে গেল হাজার হাজার লাশ। হাজার হাজার শব্দটা বারবার ব্যবহার করতে হচ্ছে এই কারণে, কেউ সঠিক সংখ্যা কোনোদিন বলতে পারে নাই। প্রথম আলো যেমন বলেছে ৩,৫০০, কেউ বলেছে ২,৫০০, কেউ ৪,০০০, এইরকম। কেউ গণে দেখে নাই, গোনা সম্ভবও ছিল না, কারণ কিছু লাশ ভেসে গিয়েছে পাতরাজ নদী দিয়ে, আর কিছু লাশ পাকিস্তানি সৈন্যবাহিনী একটা দায়িত্ব যাওয়ার সময় একটা 4 ঘন্টা পর ওরা চলে যায়, যাওয়ার সময় একটা দায়িত্ব দিয়েছিল ওই স্থানীয় জামাত এবং রাজাকারদের। সেই দায়িত্বটা হচ্ছে যে লাশগুলো যেন নদীর চরে এই বালু দিয়ে ডেকে দেয়। তো তারা এই দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করেছে। এরপরে ওখান থেকে আর কেউ লাশ তুলে গণে দেখার আর কোনো সুযোগ ছিল না। সে কাজটি আর কেউ কখনো করেনি। নদী দিয়ে যে লাশ ভেসে গেছে সেগুলোও কেউ উত্তোলন করেনি, সে গরজ কারো ছিল না। সুতরাং লাশের সংখ্যা কেউ বলতে পারে নাই। আর এক গ্রাম দুই গ্রাম তো না, অনেকগুলো গ্রাম। সেই গ্রামগুলোর যে সেই গ্রামগুলোর লোক ছাড়াও বাইরের লোক যারা, তাদের তো সন্ধান কেউ জানতো না। অতএব পুরো পুরো সংখ্যা বা নাম সেগুলা সংগ্রহ করা কারো পক্ষেই সম্ভব হয় নাই। একমাত্র এক চক হলদি গ্রামে 200 জন ইয়ে পাওয়া গেছে, এই 200 জন বিধবা মহিলা যাদের স্বামী এখানে শহীদ হয়েছিলেন। আর 200 জন বিধবা মহিলার সন্ধান আমি পেয়েছিলাম এবং তখন পর্যন্ত বেঁচে ছিলেন, আজ থেকে 12 বছর আগের কথা আমি বলছি, তখন পর্যন্ত বেঁচে ছিলেন 25 জন বিধবা। আরেকটা গ্রাম যেমন বাসুদেবপুর এবং জগন্নাথপুর, দুইটা গ্রাম, ওই দুইটা গ্রামে তখন দেখেছিলাম যে ওই মানে বিধবারা দারুণ অর্থকষ্টে ভুগছেন। তো তাদের কেউ দেখার নাই, তাদের খোঁজখবর কেউ নেওয়ার নাই।
সেখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছিল এই পাতরাজ নদীর তীরেই। সেই গ্রামে ঢুকার সময় যখন পাতরাজ নদীর সেতু দিয়ে নদীটা পার হলেই নদীর পাশেই এই খুব সুন্দর একটা জায়গা, যদিও জঙ্গল মতো জায়গা, সেখানে একটা কি একটা কলা বাগান আছে, একটা কলা বাগান, বাঁশ বাগান আছে, এর মধ্যেই এই ইয়েটা ওই স্মৃতিসৌধটা নির্মাণ করা হয়েছে। কিন্তু সেটা জঙ্গল হয়ে আছে, কেউ সেখানে যায় বলে কোনো মানে কেউ সে কারো পদচিহ্ন সেখানে পড়ে না। স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান বলেছিলেন যে না, আমরা তো বিজয় দিবসে সেখানে যাই, আমরা সভা সমাবেশ করি বিজয় দিবসে, এবং
স্যার, হুম।
এই 23 তারিখে আমরা সেখানে যাই, 23 এপ্রিল আমরা সেখানে যাই। দুই দিনই তারা সেখানে যান। তো আর কি করবেন তারা, আর আর কি কিছু।
কিন্তু স্যার, এখানে আমার একটা প্রশ্ন আছে। ওই এলাকায় তো আমাদের বাংলাদেশের একটা বৃহত্তম দলের একটা বড় বড় দুইটা দলই তো আমাদের দেশে, আওয়ামী লীগ এবং বিএনপি।
হ্যাঁ,
তো বিএনপির একজন উল্লেখযোগ্য নেতা ফখরুল ইসলাম আলমগীর তো ওই এলাকার, তাই না?
হ্যাঁ, এই জেলায় ওনার বাড়ি।
জি।
উনি আমি আমি এলাকার লোকজনদের জিজ্ঞেস করেছিলাম যে উনি কি কখনো ওই এলাকায় গিয়েছেন বা তাদের খোঁজ খবর নিয়েছেন। তো যারা শিক্ষিত মানুষ, যারা লেখাপড়া জানেন, যুবক যারা, তারা তো ওনাকে কেউ ভালোভাবেই চিনে, কেউ বাই নেম চিনে।
আচ্ছা।
একেবারে বৃদ্ধ যারা, তারা হয়তো চিনে না। তো কিন্তু ওখানে তিনি কখনো যান নাই। এইসব তাদের খোঁজ করার কোনো প্রয়োজন আছে বলেও মনে হয় না আর কি।
কিন্তু এটা তো তার তার এলাকা। আচ্ছা, উনি যান না বেশি একটা। আচ্ছা।
উনি কখনো গেছেন এইটা তো বলেন নাই এলাকার লোকজন।
আহ, না আমি
তবে না যাওয়াটাই তবে না যাওয়াটাই ভালো।
ঠিক কেন?
আমি আমি যেটা দেখেছি যে ওখানকার যারা প্রত্যক্ষদর্শী এখনো জীবিত আছেন, এখনো নিশ্চয়ই প্রত্যক্ষদর্শী আছেন, তারা তাদের যে বর্ণনা, যেমন সুরেশ, সুধীর, যেমন আব্দুল করিম, এরা যে ভাষায় বর্ণনা দিয়েছেন, তা এত হৃদয়গ্রাহী, এত আবেগময় যে সেইটা যে কোনো মানুষের, তার মানুষ আবেগপ্রবণ হয়ে যায়, তা অশ্রুসিক্ত হয়ে যায়, তার বুক ফেটে যাবার উপক্রম হয়। যেখানে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, যেখানে নদীর রক্ত লাল হয়ে গেছে, যেখানে নদীর উপরে একটা ওই যে যেভাবে শত শত ভেলা ভেসে যায়, সেই রকম লাশ ভেসে যাচ্ছে নদী দিয়ে, এই রকম অবস্থার বর্ণনা যখন দেয়, যখন এলাকার মানে শত শত এই যে বিধবা মহিলা, যে বাপ হারা সন্তান, মা হারা ছেলে মেয়ে, তাদের ক্রন্দন, সেইটা দেখে সেইটা শুনে কি কেউ বুক দৌড়াতে পারে? তো এই রকম লোকজন সেখানে না যাওয়াই তো ভালো। তাদের অন্তরে আঘাত দেওয়াটা কি ঠিক হবে তাদেরকে সেখানে নিয়ে?
আচ্ছা। স্যার, যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্য থেকে তাদের পরিবারের কেউ কি বেঁচে আছেন? বা তাদের সাথে কি আপনার কথা হয়েছিল সরাসরি?
অনেকের সাথে কথা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে, অনেকের। আমি তো বললাম যে
কেউ লাশ পায়নি। মানে আপনি যেভাবে বললেন, বর্ণনা আমরা শুনলাম যে কলার ভেলার মতো নদীতে লাশ ভেসে গেছে। তো কেউ কি তার স্বজনের লাশ ফিরে পায়নি আর?
তখন কেউ তো তার স্বজনের লাশের অপেক্ষা করেনি। তারা তো তাদের দু চোখ যায়, যে চোখ যেদিকে যায় সেদিকেই ছুটে চলেছে নিজের প্রাণ রক্ষার জন্য। তো তারা কি আর স্বজনের লাশের জন্য অপেক্ষা করেছে? আর যখন দেশে ফিরে এসেছে তখন তো কোথায় লাশ আর কোথায় তারা কোথায় থাকবে, কি খাবে, মাথা রাখবে কোথায়, আর রাত কাটাবে কেমন করে, সেইটাই ছিল তাদের বড় সমস্যা। সুতরাং এই হচ্ছে আমাদের ৭১, আর এই হচ্ছে আমাদের রাজনীতিবিদরা। এই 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 স্মৃতিসৌধটাতে কেউ যায় না, কেউ সেইটা দেখে না, সেইটা জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করার লোক নাই। অথচ বিগত যে স্বৈরাচারী সরকার, সেই সরকার হয়তো লক্ষ লক্ষ টাকা খরচ করে এইগুলা করেছিল। তো সেখানে কেউ যায় না, কোনো রাজনৈতিক নেতা, কোনো দলের কেউ সেইগুলা করে না। আর এখন যারা রাজনীতি নিয়ন্ত্রণ করছেন, এখন যারা সরকারে কিংবা বিরোধী দলে যেখানেই যে থাকুন না কেন, তারা তো এই ৭১কেই মানেন না। তারা তো একাত্তরের মুক্তিযুদ্ধকে মানেন না, তারা সেইটাকে মুক্তিযুদ্ধ হিসেবেই দেখতে চান না। তো তাহলে এই একাত্তরের স্মৃতিসৌধ আর একাত্তরের শহীদ তাদের কাছে তো কোনো বিষয় না। আমি সেইভাবেই বলতে চাই আর কি। তো ঠিক আছে, প্রিয় দর্শক, আমরা আগামীকালকে আবার আপনাদের সাথে হাজির হব আর একটি গণহত্যার বর্ণনা নিয়ে, যেখানে শিশু এবং মা, বৃদ্ধ নির্বিশেষে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে মেরেছে, আগুন দিয়েছে ঘরে, মাকে, শিশুকে, সবাইকে সেই আগুনে নিক্ষেপ করে ঘর এবং দেহ একসাথে, জ্যান্ত মানুষ একসাথে পুড়ে মরেছেন, একসাথে গরু, ছাগল, হাঁস, মুরগি আর মানুষ সব নিজের যে মাথা গোঁজার যে গৃহ, সেইখানে পুড়ে মরেছেন। সেইটা হচ্ছে টাঙ্গাইল জেলার ছাব্বিশা গ্রামে, ভুয়াপুর উপজেলার ছাব্বিশা গ্রাম। আমরা সেই ছাব্বিশা গ্রামের গণহত্যা নিয়ে আগামীকাল আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।
স্যার, আমি একটা জি স্যার, ধন্যবাদ। আজকে আমি একটা প্রশ্ন না করেই পারতেছি না আজকের ঘটনার থেকে। সেটা হচ্ছে যে এই গণহত্যাটি হওয়ার আগে সেই জায়গাটি ছিল হিন্দু ধর্ম অবলম্বীদের অধ্যুষিত জায়গা, তাই না?
হ্যাঁ।
সিংহভাগ সেখানে হিন্দু ধর্ম অবলম্বীরা বাস করতেন, তাই না স্যার? আমি এতটুকু বুঝতে পারলাম আপনার বর্ণনায়।
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, এখন যুদ্ধের পরে সেখানে কি হিন্দু ধর্মাবলম্বীদের বাস 50% আছে সেখানে এখন বর্তমান জনসংখ্যার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি বলেন আপনি? 50% কোথা থেকে থাকবে? প্রতিদিন বাংলাদেশে সংখ্যালঘুদের সংখ্যা কমছে, প্রতিদিন। এবং আপনি কি জানেন এখন 10% নয় বাংলাদেশে সংখ্যালঘুর সংখ্যা, 10%-এর চেয়ে কম, 9 পয়েন্ট সামথিং হবে। তো সেখানে 50% তো কল্পনাও করা যায় না যে বাংলাদেশের কোথাও 50% হিন্দু ধর্মাবলম্বী আছেন। আপনি কি মনে করেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের বসবাস করার মতো পরিবেশ পরিস্থিতি আছে? তো কি করব আমরা? আমরা এইভাবেই আমাদের দেশ চলছে।
আমরা এই প্রশ্নটি দর্শকদের কাছেই রেখে দিলাম, দর্শকরা কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এবং দর্শকদের যদি আরো কোনো প্রশ্ন থাকে মুক্তিযুদ্ধের বিষয়ে, যে কোনো জায়গার, যে কোনো নির্দিষ্ট কোনো জায়গার স্থানের ঘটনা যদি আপনারা জানতে চান, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব, স্যার চেষ্টা করবেন আপনাদের কাছে সেই ইতিহাসটি তুলে ধরার। তো জি।
আর এই প্রোগ্রামটা কি, এইটা আজকের প্রোগ্রামও কি পুনঃপ্রচার হবে?
আমাদের প্রতিদিনের এই সময়ের প্রোগ্রামটি আমরা বাংলাদেশ সময়ের রাত ৮টার সময় পূর্ণ প্রচার করার চেষ্টা করে থাকি। একটু সময় মানে একটু লেট হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করি ৮টার সময় এটাকে চালু করার। মানে এখন এই প্রোগ্রামটা আগামীকাল বা বাংলাদেশ সময় রাত ৮টায় পূর্ণ প্রচার।
ওকে, ওকে।
তো দর্শক, অনেক ধন্যবাদ আপনাদেরকে, যারা এতক্ষণ আপনাদের সময় ব্যয় করে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটা শুনলেন, আমাদেরকে সময় দিলেন, এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলটি আপনারা শেয়ার করবেন শুধুমাত্র মুক্তিযুদ্ধের ইতিহাসটিকে ছড়িয়ে দেবার জন্য। তো সেই লক্ষ্যে আমাদের এই চ্যানেলটিকে আপনারা যতটুকু পারবেন নতুন প্রজন্মের কাছে এবং আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদের সবার কাছে আমাদের এই চ্যানেলটি শেয়ার করবেন, আমাদের এই অনুষ্ঠানগুলো শেয়ার করবেন। আমরা অক্লান্ত পরিশ্রম করছি। জনাব তাজুল মোহাম্মদ প্রতিদিন আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, বিশেষ করে নতুন প্রজন্মের উদ্দেশ্যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে এভাবে আপনাদের সামনে ভিডিওর আকারে তুলে ধরার জন্য। তো দর্শক, আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা নতুন প্রজন্মের কাছে আমাদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা তুলে ধরতে পারি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল মুক্তিযুদ্ধের আগের আরেকটি গল্প নিয়ে।